আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি সবার দোয়ায়। আজকে চলে এসেছি কিছু রান্নার ভিডিও নিয়ে। হ্যাঁ, ইতি আপু আজকে রান্নার ভিডিও শেয়ার করবে সবার মাঝে। তো প্রথমেই রান্নার জন্য বেগুন কেটে নিয়েছি, খুব সুন্দর করে কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ মরিচও কেটে নিয়েছি। যেহেতু বেগুন ভাজি ভর্তা মানে কেউ এক একজন এক একটাই বলতে পারে, ভর্তাও বলা যেতে পারে, ভাজিও বলা যেতে পারে, তবে হ্যাঁ একটু অন্য স্টাইলে দেখিয়ে নিচ্ছি। আর সেজন্য আমি কড়াইয়ে তেলের মধ্যে মরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। তো যেহেতু আমি বেগুন ভাজির মতো করব, তো ভর্তা হয়ে যায়, কিন্তু শেষে স্বাদটা একটু অন্যরকম লাগে। তো ভাজির মধ্যে আলাদা ব্যাপার হয়, আর ভর্তা আপনারা দেখতেই থাকেন, দেখতে পারলে শোনে কিনা, তাই না? দেখেন শেষ পর্যন্ত আপনারা নিজেই জানতে পারবেন। তো আমার মরিচ পেঁয়াজ এদিক দিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি বেগুন দিয়ে দিলাম, আর বেগুনটা দিয়ে খুব সুন্দর করে মরিচ পেঁয়াজের সাথে নেড়ে নেব, যাতে একদম অ্যাডজাস্ট হয়ে যায়, ঠিক আছে? যেহেতু রান্নাটা মোটামুটি 10-12 মিনিট সময় লাগবে, তো সমস্যা নেই, অনেকেই তাড়াতাড়িও করতে পারে। তো আমি একদম যেহেতু ভর্তার মতো করব, ভাজি একদম ঝরঝরা ভাজি করব না, দেখতেই থাকেন। তো হচ্ছে আমার রান্না আর কি, বেগুন ভাজিও না ভর্তাও না, কিন্তু স্বাদটা একটু ভিন্ন রকম, ঠিক আছে? এরকম করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমি যদি মানে ভুল বলে থাকি তো ভুল হয়ে যাবে, কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো এভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো, নাড়তে নাড়তে একদম বেগুনগুলো গলে যাবে, ঠিক আছে? গলে গিয়ে একদম মানে মিহি হয়ে যাবে। অনেকেই আরও মিহি করতে পারেন, তো আমার মোটামুটি হওয়ার পথে প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর এদিক দিয়ে দেখেন আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর তার সাথে আছে টমেটো কুচি করে নিয়েছি, আর এর সাথে আছে কুমড়ো বড়ি, তার সাথে আমি কেটে নিয়েছি মরিচ পেঁয়াজ। হ্যাঁ, ব্লেন্ডার ছাড়াই আজকে রান্না করব। আজকে একদমই ইচ্ছে করতেছে না কোনো ব্লেন্ডারে রান্না করব। রোজ রোজ যেহেতু ব্লেন্ডার করে আমাকে মাছ না হলে মাংস রান্না করতেই হয় দুইটার একটা, কিন্তু আজকে ভেবেছি একদমই আমি ব্লেন্ডার করব না, ব্লেন্ডারের মশলা ছাড়াই আজকে কেটে তরকারি রান্না করব। তবে কি উপায়ে দেখতে থাকেন। আপনাদের ভাইয়াকেও বলেছি যে আজকে কোনো ব্লেন্ডার হবে না, আজকে শুধু মরিচ পেঁয়াজ কেটেই রান্না হবে, যাই করি না কেন। তো এদিক দিয়ে দেখতেই পাচ্তেছেন আমি তেলের মধ্যে ডিম দিয়ে দিচ্ছি, ভয়ে দূরে সরে আসতেছি, কেননা খুব ভয় লাগে আমার তেল ফুটে যদি ডিম ফুটে দেখা যাচ্ছে গায়ে লেগে গেল। তো এদিক দিয়ে আমার ডিম ভাজা শেষ, কুমড়ো বড়িও ভাজা শেষ, ঠিক আছে? তো আমি তেলের মধ্যে, সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি, সাথে আমি মরিচ পেঁয়াজটা ভেজে নেব তেলের মধ্যেই। সেই ভাজা মরিচ পেঁয়াজের মধ্যেই আমি টমেটো কুচি করে যে রেখেছিলাম আগের থেকেই, সেটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ নেড়ে নেব, আর সাথে সকল প্রকার মশলা অ্যাড করে দেব। সকল প্রকার মশলা বলতে লবণ তো দেবই, লবণ মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়া শেষে দিয়ে নামিয়ে নেব। তো আমি সব দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে আমি মশলাটা দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি দেখেন, দেখতেই পাচ্তেছেন আমি পানি দিয়ে দিয়েছি। কষানো যেহেতু হয়ে গেছে, বেশি পুড়ে গেলে ভালো লাগবে না, যে কোনো জিনিসে পুড়ে যাওয়া জিনিস ভালো লাগে না। তো আমি পানি অ্যাড করে নিয়েছি, আপনারা অলরেডি দেখে নিলেন পানি অ্যাড করা শেষ। আর আমার প্রায় পানি ফুটে গেছে, ডিম দিয়ে দিয়েছি। এখন একে একে আমি সব কুমড়ো বড়িগুলো দিয়ে দিচ্ছি। আমার প্রিয় ভাই বোনেরা, জানেন তো আজকে মনে হচ্ছে তরকারি সেই স্বাদ হবে। নিজেই নিজের গুণগান গাইছি, আসলে এটাই সত্যি, নিজের গুণগান নিজেকেই গাইতে হয়। যদি আমি নিজেকেই ভালোবাসতে না পারি তো অন্যকে কেমনে ভালোবাসবো বলেন? তো হ্যাঁ, সেই কথার টপিকে যেতে চাচ্ছি না, আমি যেহেতু আজকে রান্না শেয়ার করতেছি তো কোনো কিছুই বলবো না, শুধু রান্না ব্যাপারেই কথা বলবো। তো আমি নিজের গুণগান গাইছি কেননা খুব টেস্ট আসতে, মানে ঘ্রাণ আসতেছে আর কি, টেস্ট অবশ্যই হবে ইনশাআল্লাহ। তো আমার তরকারি দেখতেই পাচ্তেছেন ফুটে গেছে। আমি কুমড়ো বড়িগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে নিলাম, একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দেওয়ার পরে যখন একটু ফুটে যাবে, তো ফুটে গেছে অলরেডি, দেখতেই পাচ্তেছেন হয়ে গেছে প্রায় তরকারি। তো কিছুক্ষণের মধ্যে আমি জাল বন্ধ করে দেব, নিভিয়ে নেব। আমার তরকারি রান্না প্রায় শেষ, কিন্তু তরকারির নাম জানি না, নাম কি দেওয়া যায়, নাম কি দেওয়া যায় ভাবতে ভাবতে ভাবলাম যে এটার নাম হবে আস্ত ডিম দিয়ে টমেটো এবং কুমড়ো বড়ির ঝোল। কিন্তু আসলে তো ঝোল নেই, তো কি বলবো, ডিম দিয়ে কুমড়ো বড়ির কষা, তাই তো এটাই আর কি। যাই হোক, যে যেটা নাম আমি দিতে পারি। আজকে আমার তরকারির কোনো নাম নেই, জাস্ট ডিম টমেটো কুমড়ো বড়ি কষা, এটা বলতে পারবো, ঠিক আছে। তো হয়ে গেছে তরকারি। আর যেহেতু ডাউল আছে এবং ভাজি আছে, বেগুন ভাজি না, একটু বাঁধাকপি ভাজি আছে। তো আমি যেহেতু বেগুন ভাজি খাবো না, খাবো না বলতে আমার খাওয়া যায় না, আমি সব কিছুই কম বেশি খাই, খুব বেশি খাই না, একটু করে যেহেতু খাই সব খাই। কিন্তু আমার যেহেতু ডাক্তারে নিষেধ করে দিয়েছে, আপাতত আমি অনেক কিছুই মেনটেন করে খাচ্ছি। আমার পছন্দের তালিকায় যেসব খাবার সেগুলো একদমই আমার খাওয়া যায় না, যেমন ইলিশ মাছ, গরুর মাংস, চিংড়ি মাছ, my favourite খাবার, ঠিক আছে। কিন্তু আসলে সেগুলো খেতে পারি না। আমরা তো আগে সেসবেই খেতাম, প্রতি মাসেই প্রায় আমাদের গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ রোজ প্রায়, রোজ না হলেও মাসের দেখাচ্ছে অর্ধেক দিনেই থাকতো। কিন্তু কপাল দেখেন, এমনই কপাল পড়ে, এখন একদমই খাই না। এই জন্য আমার হাজবেন্ডও আনে না, কেননা সে বলে যে আমি একা একা কখনোই খাবো না তোমাকে রেখে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে একদম ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইতিয়াপুর পাশেই থাকেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।